আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, যে যেখান থেকে আমাদের আজকের উপস্থাপনা দেখছেন সকলকে আমি আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক বিন্দু, double A B D six four এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা জড়িত এবং মাছ চাষ সম্প্রসারণে যারা মাঠ পর্যায়ে কাজ করেন তাদের জন্য নিবেদিত। সুধী দর্শক বিন্দু, প্রতিদিনের মতো আজকেও আমরা মাছ চাষ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করব।
সুধী দর্শকবৃন্দ, অন্যান্য দিনের মতো আজকে আমি একটি মাছ চাষকে মাছকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সুধী দর্শকবৃন্দ, শীতকাল শুরু হয়ে গেছে এবং শীতকালটা মাছ চাষের জন্য একটি রিস্কি পিরিয়ড। এই সময় মাছের যেহেতু বাতাসের টেম্পারেচার বা নর্মালি টেম্পারেচার কমে যায়, সূর্যের আলো দীর্ঘ কমে যায়, ফলে মাছ যেহেতু কোল্ড ব্লাডেড, ঠান্ডা রক্তবিশিষ্ট প্রাণী, ফলে মাছের তার শারীরিক টেম্পারেচারও কমে যায়, ফলে তার মেটাবলিক অ্যাক্টিভিটিস কমে যায়, আত্মীয় মানে তার যে শারীরবৃত্তীয় কার্যক্রম কমে যাওয়ার কারণে এবং পরিবেশের টেম্পারেচার পড়ে যাওয়ার কারণে সে নানাবিধ সমস্যা ফেস করে, সমস্যা সমস্যার সম্মুখীন হয়। আমরা বর্তমান এই শীতের সময়, শীত শুরু হলে আমরা দেখি যে আমাদের রুই জাতীয় মাছের মিশ্র চাষের পুকুর হলে বা অন্য যে কোনো মাছের চাষের পুকুর হলে দুই একটা মাছ আমাদেরকে মারা যেতে দেখা যায়। যেমন ধরেন কার্পের মিশ্র চাষ একটা নিরাপদ চাষ, তারপরেও এই আপনার হলো যে এক কেজি, দেড় কেজি, দুই কেজি ওজনের মাছ চাষ চলছে, সেখান থেকে হয়তো একদিনে চারটে পাঁচটা মাছ মারা যায়, আবার পরের দিনও দেখা গেল তিন চারটে মাছ মারা গেছে। তেমন মাছগুলোর কোনো মানে প্যাথোলজিক্যাল সিমটম, অর্থাৎ তার গায়ে কোনো ক্ষত বা দাগ দেখা যায় না। সাধারণত মাছ মরে একদিন দুদিন পরে যখন ভেসে ওঠে তখন আমরা দেখতে পারি, এবং তখন নর্মালি তখন তাকে আর ডায়াগনোসিস করা যায় না যে সে কি রোগে মারা গেল। আর নর্মালি যেহেতু মাছ পানিতে বাস করে, মাছ মাছের মেডিকেল সায়েন্সটাই একটু পিছিয়ে আছে। আপনি আমি যে ছবিগুলো আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আমাদের চাষের পুকুরের মাছ এবং দেড় কেজি দুই কেজি ওজনের মাছ এরকম দুই চার পাঁচটা করে শীতের এই যে বর্তমান সময়ে কিছুদিন আগে মারা যাচ্ছিল। তো আপনার পুকুরেও যারা মাছ চাষের সাথে যুক্ত তাদের এই শীতের সময় এই সমস্যাটা হতে পারে। যদিও শীতের শুরুতেই বলে দেওয়া হয় যে আমরা যারা রুই জাতীয় মাছের মিশ্র চাষ করি তারা ন্যূনতম আমরা এক কেজি হারে চুন দিয়ে দিব, অর্থাৎ পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম করে চুন দিয়ে দিব। তো অর্থাৎ এই সময়টাই আমরা খাবার একদিকে কমিয়ে দিতে বলি, পাশাপাশি হলো যে আপনার পানির পরিবেশ ভালো রাখার জন্যে সাধারণত চুন দিতে বলা হয়। এবং আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতার আলোকে যে চুন দিয়ে দিলে আর তেমন কোনো সমস্যা হয় না। বর্তমান সময়ে মাছ চাষে আমরা নানান ধরনের খাবার ব্যবহার করি, ফলে আপনার হলো নানান রকম নতুন নতুন সমস্যা উদ্ভূত হচ্ছে। অনেক সময় আপনার এই সময় আরগুলাস মাছের উকুন সমস্যা হয়, অনেক সময় মাছের পুকুরে বড় জুপ্লাঙ্কটন বা পোকামাকড় জন্মে। এই জন্যে আমি যে আমাদের উপস্থাপনার ভিতরে যে মাছের ছবিগুলো দেখতেছেন, এই ধরনের সমস্যা হলে নিরাময়ের উপায় হলো যে আপনি প্রথমে আপনি যদি চুন না দিয়ে থাকেন তাহলে দ্রুততর সময়ে আপনাকে চুন দিয়ে ফেলতে হবে। অর্থাৎ এক ফুট গভীরতার জন্য দুইশো গ্রাম হারে চুন দিতে হবে এবং একশো গ্রাম দেওয়ার পরে মাঝখানে একদিন গ্যাপ দিয়ে পরে আবার একশো গ্রাম দিতে হবে। অর্থাৎ পাঁচ ফিট গভীর হলে আপনাকে এক কেজি চুন দিতে হবে, পাঁচশো গ্রাম দিতে হবে একদিন, মাঝখানে একদিন গ্যাপ দিয়ে পরে আবার পাঁচশো গ্রাম দিতে হবে। দ্বিতীয় কাজটা করতে হবে যে আপনাকে উকুননাশকের অর্থাৎ কীটনাশকের একটা ডোজ দিতে হবে। এই কীটনাশকের ডোজটা আপনার হচ্ছে বড় বড় জুপ্লাঙ্কটন এবং পোকামাকড় মেরে ফেলে। তো অনেক পোকামাকড় আছে যেগুলো মাছের কানকার ভিতরে ঢুকে আপনার হলো প্যারাসাইটিক আছে, যেগুলো কানকার ভিতরে ফুলকার ভিতরে আপনার হলো ফুলকার ভিতরে জন্মে, এবং মাছের ফুলকাটা হলো মাছের জন্য খুব সেন্সিটিভ দুর্বল একটি অঙ্গ, যেখানে আপনার কোনো কিছু হলে মাছ আর সহ্য করতে পারে না। তো আমরা দেখেছি যে আমাদের এই যে ছবি দেখলেন, আমাদের এই এই ভিডিওর ভিতরে যে আমরা যে ছবিগুলো দেখালাম মাছের, এই সব মাছগুলোরও কিন্তু একই রকম ধরনের সমস্যা। ফলে আমরা প্রথমেই মাছ মরা দেখেই আমরা প্রথমেই কীটনাশকের একটি ডোজ দিয়েছি এবং এই কীটনাশক নানান রকম কীটনাশক আমাদের মার্কেটে এখন আছে, প্রত্যেকটা কোম্পানিরই এই প্যারাসাইট মারার জন্য আপনার কীটনাশক আছে। যে কোনো একটি ভালো কোম্পানির কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন। কীটনাশক দেওয়ার পরেই আপনি হলো একদিন দুদিন পরে আপনি চুনের আরেকটি, যদি আগে যদি ফুল ডোজ দিয়ে থাকেন তাহলে এখন একটা পার্শিয়াল ডোজ অর্থাৎ আপনার প্রতি প্রতি ফুট গভীরতার জন্য একশো গ্রাম হারে আরেকটা ডোজ দিয়ে দেন। অর্থাৎ পানি যদি গাঢ় না থাকে, পানি যদি পাতলা থাকে, এবং এই সময় আপনাকে খাবারটা কমিয়ে দিতে হবে। অর্থাৎ তিনটা কাজ করতে হবে। একটা হলো প্রথমে আপনাকে একটা কীটনাশকের ডোজ দিতে হবে, দ্বিতীয় হচ্ছে আপনি একটি চুনের ডোজ দিবেন, তৃতীয় হচ্ছে যে আপনি খাবারটা যে খাবারটা দিচ্ছিলেন সেই খাবারটা আরো কমিয়ে দেন। শীতে তো খাবার কমানো হয়, কিন্তু মাছ যখন এই ধরনের দুই চার পাঁচটা মারা যায় তখন আরো কমায় দিতে হবে, অর্থাৎ ন্যূনতম পরিমাণ খাবার দিতে হবে। অর্থাৎ আপনি যদি শীতের সময় দশ কেজি খাবার দিচ্ছিলেন তাহলে আপনি এটা কমায়া পাঁচ কেজিতে নামাই দিলেন, এরকম ভাবে খাবারটা কমায় দিতে হবে। এরপরে সাধারণত রুই জাতীয় মাছের ক্ষেত্রেই আমরা মিশ্র চাষের ক্ষেত্রে এই পরামর্শটা দিয়ে থাকি এবং আমরা দেখেছি যে এই পরামর্শ যারা অবলম্বন করছে তাদের পুকুরের এই মড়ক, মানে আমার নিজের পুকুরেরও, আমরা নিজে যে খামারে কাজ করি সেই খামারের পুকুরেও সমস্যা দেখা দিয়েছিল এবং আল্লাহর রহমতে আমাদের সমস্যা দুই তিন দিন পরেই আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। তো এই সময় আরেকটা কাজ করতে হয়, সেটা হচ্ছে যে আমরা যে খাবারটা দেই, যে স্বল্প পরিমাণ খাবারটা দেই, সপ্তাহে একদিন আপনাকে ভিটামিন সি খাওয়াতে হবে। আমরা শীতের শীতের সময় যেহেতু মাছের সমস্যা হয়, আমরা শুরুতেই বলেছি, তো শীতের সময় বিশেষ বিশেষ করণীয় বিষয়ের উপরে আমরা অনেকগুলো ভিডিও করেছি, অনেকগুলো প্রতিবেদন আমাদের এই চ্যানেলে আছে। তো শীতের সময় মাছকে ভালো রাখার জন্য আপনারা যদি ওই ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন এবং সেই অনুসারে ফলো করেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের মাছ নিরাপদ থাকবে। তবে যেহেতু জীবন্ত প্রাণী নিয়ে কাজ, সমস্যা দেখা দিতেই পারে। আর মাছের স্পেসিফিক অ্যাকচুয়ালি কোনো চিকিৎসা নাই, এটা পরিবেশগত। আমি যে কথাগুলো বলেছি সবগুলো কিন্তু পরিবেশগত উন্নয়ন, পরিবেশগত ট্রিটমেন্ট। ইন্ডিভিজুয়াল মাছের কোনো মেডিসিন খাওয়ানো যায় না, ফলে মেডিসিনাল ট্রিটমেন্টটা এখানে অবান্তর মাত্র।
শুধু দর্শক বিন্দু, আমাদের চ্যানেলে আমরা এই ধরনের মাছ চাষ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে আলোচনা করে থাকি। এই আলোচনা থেকে যদি আপনি সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে আমরা স্বভাবতই আপনাকে, আপনি যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখতেছি এবং বেল অল বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনি নোটিশ আকারে জানতে পারেন। তো যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা শুনলেন, তাদের মনে যদি কোনো আজকের আলোচনার উপরে যদি কোনো প্রশ্ন জাগে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন। আপনাদের প্রশ্ন আমরা যথাযথ গুরুত্বের সাথে অতি দ্রুত সাথে সাথে উত্তর দিয়ে থাকি। যারা ধৈর্য সহকারে শুনলেন তাদের পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা উপস্থাপনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।